শেখ হাসিনার চৌচল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকের
এই কাকুর বইতে দিয়ে মুক্তিযোদ্ধা কাকু, এই যারা জুনিয়র আছো সিনিয়র আগে সামনে বইতে দাও।
এই আলোচনা ও দোয়া অনুষ্ঠানের আলোচনা ও দোয়া অনুষ্ঠানে মনিরুজ্জামান ডাকুয়াকে আমি সভাপতিত্ব করার জন্য প্রস্তাব রাখি রাখি উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি জনাব মনিরুজ্জামান
চেয়ারটা সামনে টাইম একটা চেয়ার দিয়ে দাও।
আগা একটু আগার একটা চেয়ার বসাই দিই, একটা চেয়ার যদি রাখেন।
ডাকুয়া। আজকে উনিশশো পঁচাত্তর পরবর্তী সময় এই আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে জিয়াউর রহমান সামরিক শাসনের মধ্য দিয়ে এই বাংলাদেশকে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নামক দলটিকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র লিপ্ত ছিল। আল্লাহ রশিদ রহমান উনিশশো একাশি সালের এই দিনে আমাদের মানবতার মা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে পদার্পণ করেন এবং তিনি এই বাংলাদেশে পুনরায় গণতন্ত্র পূর্ণ উদ্ধারের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকের বঙ্গবন্ধুর সেই চলা পথেই উন্নয়নের মহাসড়কে বাংলাদেশকে নিয়ে আসছেন। তো এখানে আমি আর বক্তব্য দেব না। আজকের এই ছোট পরিসরে আমাদের এই আলোচনা এবং দোয়া অনুষ্ঠানে আমরা আসলে সবাইকে ওইভাবে আমরা পার্টিসিপেট করার সুযোগ পাইনি। আমরা যার সাথে যার দেখা হয়েছে যে তোমরা বললো যে আমরা একটা ছোট পরিসরে এটা আমাদের করা দরকার। আর আমরা এই জায়গায় এই অফিসটায় বসি বা সবাইকে জানা দরকার, যেহেতু আপনি আমাদের এখন নেতা, এই এমপি সাহেবের পর আমাদের বাকেরগঞ্জের নেতা এখন আমাদের আপনি। তো এখানে এই অফিসটা আমরা নিয়েছি। আমরা এখানে আপনারা সন্ধ্যার পর যারা আমাদের এমপি সাহেবের বা আমাদের দলের, আমাদের এখন তো ব্লক একটা ভাগ হয়ে গেছে, আমাদের যারা আপনারা এখানে আসছে সন্ধ্যার পর বসবেন। এই অফিসটা নেওয়া হয়েছে, এটা হেমায়ত কি করছে এবং আমাদের সাথে আলাপ আলোচনা থেকে আমরা এখানে যেন সবাই বসি। এবং এখন আপনাদের সামনে আমাদের এই বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার সম্পর্কে প্রত্যাবর্তন দিবস উপলক্ষে তার সম্পর্কে আমি যদি কেউ কিছু বলে না, আমি বলবো না। মতিউর রহমান আমাদের কেন্দ্রীয় আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের বাকেরগঞ্জের অহংকার, বাংলাদেশের গৌরব, আমাদের বড় ভাই মতিউর রহমান বাদশা ভাই আপনাদের সামনে সম্পর্কে সামনে এই নেত্রীর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা করবেন। এরপরে দোয়া অনুষ্ঠান, এরপর সভাপতি সমাপনী বক্তব্য।